মুসলমান মানে হলো আত্মসমর্পণকারী, তার জীবনে সব কিছু একমাত্র আল্লাহর কাছে সমর্পণ করবে, সবকিছু, জান মাল সব একমাত্র আল্লাহর জন্য ত্যাগ করবে। আল্লাহ বলছেন যদি এটা করো, বিআন্না লাহুমুল জান্নাত, তোমাকে জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ। জান্নাত আমরা চাই না? চান সবাই? সবাই চান? সবাই চাইলে মুসলমানও হতে হবে। শুধু মুসলমানই করাইলেই হবে না, মুসলমান অনুষ্ঠান করলেই হবে না, ইমানটা পুরোপুরি আনতে হবে। মুসলমান হতে হবে আত্মসমর্পণকারী। বাংলাদেশ আর পাকিস্তান যুদ্ধ হয়েছে ৭১ সালে, পাকিস্তান হেরে গেছে, বাংলাদেশ বিজয় হয়েছে, আলহামদুলিল্লাহ। পাকিস্তানি সেনাবাহিনীরা তারা যখন আত্মসমর্পণ করছে, তারপর কি তারা আর কোনো আঘাত করতে পারছে বাঙালির উপর? পারে নাই। কেন? আত্মসমর্পণ করছে। সমস্ত স্বাধীনতা, তার আঘাত করার স্বাধীনতা সে সেখানে হারিয়ে ফেলছে। আপনি অন্যায় কাজ করছেন সারা জীবন, আপনি মুসলমান হয়েছেন, আপনি আত্মসমর্পণ করছেন, আর কোনো কুফরি চলবে না, কোনো শিরিক চলবে না, কোনো অন্যায় কাজ চলবে না, কোনো খারাপই চলবে না, সুদ ঘুষ কিছু চলবে না। একমাত্র আপনি আল্লাহর গোলাম হয়েছেন। আল্লাহর বিধানের বাইরে যদি যান, আপনি মুসলমান না, আপনার অবস্থা হবে আপনি একজন কি বলে, একজন বিদ্রোহী। আল্লাহর প্রতি ঈমান আনছেন, মুসলমান দাবিও করেন, কিন্তু আপনি আবার করেন কি, সে আল্লাহর বিপরীতমুখী কাজগুলো করেন। ধর্ম নিরপেক্ষ মতবাদে আপনি বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন এমন ব্যক্তিকে যে ব্যক্তি না জানে কোরআন, না জানে হাদিস, যে ব্যক্তি না জানে মানুষকে দিনের পথে ডাকতে, যে ব্যক্তি নিজে দিনের পথে না চলে, যে মানুষকে দিনের পথে না চালায়, এমন মানুষের প্রতি আপনি চলেন, এমন মানুষকে আপনি অনুসরণ করেন, তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারলেন না। মুসলমান ব্যক্তি তার জীবনে একমাত্র আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া কাউকে মানবে না। দুনিয়ার কাউকে যদি আপনি আদর্শ বা নেতা মনে করেন, আপনার ঈমান সেখানেই শেষ। আল্লাহ রাসূলকে নেতা বলছেন, ইয়াসিন, আল্লাহ রাসূলকে সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল বাশার, রাসূলকে নেতা বানিয়েছেন। আপনি যদি তার অনুসরণ না করে অন্য কাউকে অনুসরণ করেন, বুঝতে হবে আপনি পরিপূর্ণ আত্মসমর্পণ মুসলমান হতে পারেন নাই। আল্লাহ মুসলমান হতে বলেছেন।